আসসালামু আলাইকুম। যে কোনো ফেসবুক আইডিতে আপনি কিভাবে রিপোর্ট করবেন আজকের এই ভিডিওতে আমি A to Z আপনাকে দেখিয়ে দেব। সো ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করুন। সো আইডিতে রিপোর্ট করার জন্য আপনি যে আইডিতে রিপোর্ট করবেন সেই আইডিটি আগে আপনি সিলেক্ট করে নেবেন। সো সেই আইডিতে আপনি চলে যান। সো সেই আইডিতে চলে আসার পর এখানে আপনি পাশে দেখতে পারবেন 3 ডট লাইন রয়েছে। এখানে আপনি আরও অপশন পেয়ে যাবেন, ফ্রেন্ডস, মেসেজ, এই অপশনগুলো থাকবে। সো আপনি এর পাশে দেখতে পারবেন 3 ডট লাইন রয়েছে, এই 3 ডট লাইনে ট্যাপ করবেন। 3 ডট লাইনের যখন আপনি ট্যাপ করবেন তখন আপনার সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আপনি অনেকগুলো অপশন পেয়ে যাবেন। এখানে audio, video, see friendship, report, profile, help, blog, search, share এবং নিচে আপনি পেয়ে যাবেন কপি লিঙ্ক। এই আইডির লিঙ্কটি আপনি কপি করে নিতে পারবেন। এই সব কিছুই কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। আপনি এখানে যে রিপোর্ট প্রবলেম, রিপোর্ট প্রোফাইল এই অপশনটিতে ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখানে আপনি দুটো অপশন পেয়ে যাবেন, something about this profile, specific post. আপনি যদি তার প্রোফাইলে রিপোর্ট করতে চান তাহলে উপরের অপশনটি সিলেক্ট করবেন এবং আপনি যদি শুধুমাত্র একটি পোস্টে, যে কোনো একটি পোস্টে রিপোর্ট করতে চান সেটি আপনি যে স্পেসিফিক পোস্ট এটিতে গিয়ে সিলেক্ট করে তারপর সেটিতে আপনি রিপোর্ট করবেন। সো আপনি যদি প্রোফাইলে করতে চান তাহলে উপরের অপশনটি, এই অপশনটিতে চলে যাবেন এবং এখানে আপনাকে সিলেক্ট করতে হবে যে কি কারণে আপনি রিপোর্ট করতে চাচ্ছেন সেটি এখানে আপনাকে সিলেক্ট করে নিতে হবে। সো সেটি আপনি এখানে সিলেক্ট করে নেবেন। আর আপনি যদি চান যে স্পেসিফিক কোনো পোস্টে আপনি রিপোর্ট করবেন তাহলে এই স্পেসিফিক পোস্ট এই অপশনটিতে ট্যাপ করে এখানে আপনি যার পোস্টে রিপোর্ট করবেন তার সবগুলো পোস্ট আপনি এখানে পেয়ে যাবেন। সেই পোস্টে আপনি এই যে খালি বক্স এখানে টিক চিহ্ন দিবেন, তারপর নিচে নেক্সট অপশন পেয়ে যাবেন। নেক্সট অপশনে ট্যাপ করে সেই রিপোর্টটি আপনি কমপ্লিট করবেন। আর আপনি যদি চান যে আপনি শুধু প্রোফাইলে, ফেসবুকে আপনি প্রোফাইলে আপনি রিপোর্ট করবেন তাহলে আপনি যে উপরে অপশনটি সিলেক্ট করে এখানে আপনি একটি সিলেক্ট করবেন ফেক অ্যাকাউন্ট হোক, তারপর আপনি নিচে এখানে সাবমিট অপশন পেয়ে যাবেন। এই সাবমিট অপশনে ট্যাপ করবেন। সাবমিট অপশনে ট্যাপ করার পর এখানে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে দেখুন সাবমিট কিন্তু হয়ে গেছে। রিপোর্ট কমপ্লিট হওয়ার পর এখানে আপনি তিনটি অপশন পেয়ে যাবেন, report review, awarding review and decision made. নিচের অপশনটি কিন্তু ডিসিশন কিন্তু মেড হচ্ছে, ডিসিশন কিন্তু তারা তৈরি করছে, ফেসবুকের কাছে আপনার রিপোর্টটি কিন্তু চলে গেছে। সো এভাবে আপনি খুব সহজে যে কারো ফেসবুক আইডিতে আপনি রিপোর্ট করতে পারবেন। এই ছিল ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে এরকম ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।